প্রিয় দর্শক, আমাদের প্রাণের সংগঠন অভিনয় শিল্পী সংঘের নির্বাচন সবাই জানেন, 19শে এপ্রিল 2025। তো বিভিন্ন পদে যারা নির্বাচিত হবেন তারা আমাদেরকে কী ধরনের সহযোগিতা করবেন সেটা নিয়ে আমি অনেকের সাথে কথা বলছি। এই পর্যায়ে আমার সাথে আছেন একজন জনপ্রিয় উপস্থাপক, অভিনেতা, পরিচালক শফিউল আলম বাবু ভাই। চলুন আমরা তার সাথে কথা বলি। বাবু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবু ভাই, আপনি তো এবার নির্বাচন করছেন, আপনি কোন পদে এবং আপনি যদি নির্বাচিত হতে পারেন তাহলে আমাদের পাশে, মানে আমাদের শিল্পীদের পাশে আপনি কিভাবে থাকবেন একটু বলবেন প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি শফিউল আলম বাবু, যুগ্ম সাধারণ সম্পাদক পদে দাঁড়িয়েছি। আমি মনে করি শিল্প এবং শিল্পীর কোনো বয়স নেই। ধর্ম, জাত, বর্ণ, দেশ নির্বিশেষে শিল্প এবং শিল্পী স্বাধীন। কেউ বলেন জিতবে 21, হারবে না কেউ। আর আমি বলি সকল শিল্পী জিতে যাবে যদি আমরা নির্বাচিত করতে পারি একজন সাংগঠনিক মানুষ। অনেকে বলেন শিল্প এবং শিল্পীর বৈষম্য দূর করতে হবে। আমি বলি আগে মনের বৈষম্য দূর করতে হবে, তাহলেই শিল্প দাঁড়িয়ে যাবে, শুধু বাংলাদেশের বুকে নয়, এই পৃথিবীর বুকে। শিল্পী হবার জার্নিটা আমার শুরু হয়েছিল আজ থেকে 40 বছর আগে। 40 বছর ধরে অনেক ঘাত প্রতিঘাত, সংঘাত, আশা, স্বপ্ন, হতাশার গল্প দেখেছি এবং মনে বুনন করেছি। সকল স্বপ্ন মিলিয়ে এখন যে জায়গায় এসে দাঁড়িয়েছি, সেই স্বপ্নগুলো পূরণ করবার জন্যে একটা প্ল্যাটফর্ম দরকার। আর সেই প্ল্যাটফর্মে যদি একবার দাঁড়াতে পারি, আমি প্রতিশ্রুতি দিতে পারবো না আমি আপনাদের জন্য এটা করব সেটা করব, তবে হ্যাঁ, এটুকু বলতে পারবো আপনাদের পাশে দাঁড়াবো, শিল্পীদের পাশে দাঁড়াবো। আর দাঁড়াবো কিভাবে, এটা হয়তো প্রশ্ন করবেন। আপনাদের যে স্বপ্ন, আশা, ভালোবাসার কথা, সেটা অন্তত 21 জনের কানে কানে আমি তাদের কাছে উচ্চারণ করতে পারব। রাত বিরেতে আপনাদের দুঃখ কষ্টে অর্থনৈতিকভাবে না হোক পাশে এসে দাঁড়াতে পারবো। আপনাদের প্রত্যেকের নাম্বার আমার মোবাইলে নাম সহ, ডেজিগনেশন সহ সেভ করা আছে। আমি নির্বাচিত হই বা না হই, যখনই আমাকে একটা ফোন করবেন, আপনাদের পাশে আপনাদের স্বপ্নের কথা শুনবার জন্যে গভীর রাত্রেও আপনার পাশে এসে দাঁড়াতে পারব। এই তো, যদি আপনারা আমাকে ভালোবেসে নির্বাচিত করেন, আপনাদের কাছে মাথা নত করে নতজানু হয়ে বলতে পারবো, আমি ভালোবাসি বাংলাদেশের শিল্পকে, সংস্কৃতিকে, আপনাদেরকে, বাংলাদেশের মানুষকে, সকল শিল্পীকে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই।
ধন্যবাদ।